ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, কি অবস্থা কাকা?
এই তো কাকা, এটা ভালো নিয়েছিলাম, ভালটা তো নষ্ট হয়ে গেছে, জ্বললো না, তিন মাস সাড়ে তিন মাস মতো গেছে।
হালিমা মাল তো খুব ভালো মাল কাকা।
ভালো না ভাই, এই যে এক বছর দিয়েছিলাম গ্যারান্টি, ছয় মাস গেল না, আমার তিন মাসের আগে নষ্ট হয়ে গেল।
আহ, সবই তো ঠিক আছে, কিন্তু
ভালো জ্বলে না, কারেন্ট যাওয়ার পরেও জ্বলে না।
ভালো তো ভালো আছে,
আপনি বলছিলেন কারেন্ট যাওয়ার পর জ্বলে, আর আমি বাড়ি ছিলাম না বলে আমি আনতে পারি না ঠিক মতো সময় মতো।
সবই ঠিক আছে, কিন্তু আসলে হালিমা কোম্পানি সব ঠিক আছে, কিন্তু হালিমা কোম্পানি তো বর্তমানে একটু ঝামেলা করতেছে। ভালো কোম্পানি ভালো কিন্তু এটা ঠিক আছে, কিন্তু বর্তমান এদের একটু সময় লাগবে।
ভালো কোম্পানি ঠিক আছে ভাই, কিন্তু আমার তো জ্বলেই নাই। আপনি বলছিলেন না ভালো জল, কিন্তু জ্বললো না, এটা বলেন
না না চলবে তো ঠিক আছে, কিন্তু নষ্ট হতেই পারে ইলেকট্রিক জিনিস।
না, কারেন্ট যাওয়ার পরে জ্বলেই নাই। দিলেন এক বছরের গ্যারান্টি, কিন্তু ছয় মাসও গেল না, তিন মাসের ভিতরেই নষ্ট হয়ে গেল। আবার কারেন্ট যাওয়ার পর জ্বলে না।
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু আমাদের একটু সময় দিতে হবে চেঞ্জ করার জন্য।
সময় কেমন দেবো? আমার ঘর লাগে আধার এখন,
এখন এই হালিমা কোম্পানি হচ্ছে আমাদের কাছে নাই, পাংশা ডিলার আছে কি না জানি না, ঠিক আছে, কোম্পানি এরা কোনে গেছে সেটাও জানি না।
মানে তাহলে এটা কি করতে হবে আমার এখন?
মাল কিন্তু খুব ভালো, এটা আমার একটু সময় দিতে হবে।
তাহলে আমার ঘরে কি হবে এখন?
এখন সেটা কি বলবো এখন ভাই বলেন তো।
এমনি আমার কাছে করছেন কি? আপনি গ্যারান্টি দেন, গ্যারান্টি হিসাবে কথা বলেন।
আচ্ছা আপনি একটা বিচার করে দেন, এই বালটা নিচ্ছি এক বছরের গ্যারান্টি, ছয় মাসও গেল না, তিন মাস সাড়ে তিন মাস জ্বলছে। এখন বাল চেঞ্জ করে একদম ঘর অন্ধকার, এখন জ্বলেই না, কারেন্ট তো আবার জ্বলতো না, আর এখন তো কাটি গেছে।
ভাই আপনি এই কথা বলতেছেন, এই দেখেন, এই দেখেন কতগুলো বাল্ব আছে, এই দেখেন, আপনি দেখেন এই এই কতগুলো বাল্ব আছে, এই কোম্পানি আসতেছে না, কিভাবে চেঞ্জ করবো?
ভাই আমি ওটা দেখবো, আমার বাল দিয়েছেন, বাল দিয়েছেন ভালো কথা, গ্যারান্টি আছে, আমার মাল চেঞ্জ করে দিবেন। আমার এই মাল দিয়েছেন, আপনি মাল চেঞ্জ করে দিবেন, আমি অত কোনো কথা শুনবো না ভাই।
না না সেটা তো অবশ্যই আপনি
ঠিক আছে, মাল সবই একরকম হয় না, ঠিক আছে, আমার মাল যখন নষ্ট হয়ে গেছে চেঞ্জ করে দিবেন, অত কথা আমি শুনবো না ভাই।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপনি মাল আমার কাছে নিয়েছেন, আপনার মাল আমার অবশ্যই চেঞ্জ করে দেওয়া উচিত, কিন্তু কোম্পানি পাচ্ছি না, ডিলার কোথায় আছে জানি না।
আচ্ছা আপনি আমার কাছে বেচছিলেন, বলছিলেন ভাই গ্যারান্টি আছে না, বলছিলেন না, তাহলে আমার এখন মাল অর্ডার দিবেন, সোজা কথা।
হ্যাঁ অবশ্যই বলছিলাম, না দিব তো অবশ্যই, এটা হান্ড্রেড পার্সেন্ট দেবো। এই ভাই চিন্তা করেন, এই শালার শালার কোম্পানির জন্যই মানে এরা যে এত বড় খারাপ, যে কোনো একজন লোক ডিলার নিয়ে নিয়ে মাল সাপ্লাই দেয়, সাপ্লাই দেওয়ার পরে মাল হচ্ছে লাগে আমাদের কাছে দেয়, আমরা বিক্রি করি, কিন্তু এখন নাই, কোম্পানি নাই, ডিলার নাই, এটা আমরা কি করবো? হালিমা ভালো একটা কোম্পানি, চার্জার খুব ভালো চলে, কেবলটা সব সব ভালো চলে, কিন্তু এই জিনিসগুলো সমস্যা।
আমার এখন কি করবেন সেটা করেন।
যাক, আচ্ছা ঠিক আছে, আপনার আমি একটা ভালো দিয়ে দিচ্ছি এখনই, ঠিক আছে, এখন একটা ভালো দিয়েছি অন্য কোম্পানির, এটা আপনার চেঞ্জ করার পরে ওইটা আমার রিপেয়ার করে নিয়ে দেন, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ও তাই তাই ঠিক আছে।